তার শরীরে ভয়ঙ্কর বর্বর নির্যাতনের চিহ্ন আছে এবং বলা বাহুল্য আসলে হেফাজতে নির্যাতনেই তার মৃত্যু হয়েছে প্রাথমিকভাবে অন্তত আমাদের সেটা মনে হওয়ার যথেষ্ট বেশি কারণ আছে মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা এবং খুবই একটা ভয়ঙ্কর প্রশ্ন তুলে দিয়েছে আমাদের সেনাবাহিনী এখন যে মাঠে আছে তাদের আদৌ মাঠে রাখা উচিত হবে কিনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আগে আরো দু একটা ইস্যু আমি একটু একত্র করে কথা বলতে চাই এরকম বাবার কুলখানির আগে রাতে আটক যুবদল নেতার সকালে মৃত্যু শরীরে নির্যাতনের চিহ্ন একটু রিপোর্টে যা বলা হয়েছে একটু পড়ি আপনারা অনেকে হয়তো পড়েন পড়েননি বা জানেন না আমি একটু দীর্ঘ হলেও কিছু কথা বলতে চাই এর মধ্যে অনেকগুলো খুঁটি নাটি আছে যেগুলো আমাদের একটু জানা দরকার পরবর্তী বিশ্লেষণের জন্য কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার বলছেন শুক্রবার বেলা এগারোটার দিকে সেনাবাহিনীর পক্ষ থেকে থানা পুলিশকে বলা হয় তহিদুল ইসলামকে নেওয়ার জন্য তখন পুলিশের কাছে তহিদুলকে হস্তান্তর করা হয় তখন তিনি অচেতন অবস্থায় ছিলেন পরে হাসপাতাল নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে কেন আটক করা হয়েছিল তিনি কিভাবে মারা গেলেন সেটি এখনই বলা যাচ্ছে না তারা বলছেন যে তারা জানার চেষ্টা করছেন ময়না তদন্তের পর জানা যাবে ঘটনার বর্ণনা দিয়ে তহিদুল ইসলামের ভাই সাদিকুর রহমান প্রথম আলোকে বলেন বৃহস্পতিবার দিবাগত রাতে তার বাবার কুলখানির আয়োজন নিয়ে কাজ চলছিল করছিলেন বাড়িতে আসেন তার পুলিশের পোশাক কাউকে দেখেননি তবে সাদা পোশাকে পাঁচজন যুবক ছিলেন বাড়িতে প্রবেশ করেই তারা তহিদুলকে আটক করেন এরপর সবার কাছ থেকে মুঠোফোন কেড়ে নেন ঘরে ব্যাপক তল্লাশি করেন তবে কিছু পাওয়া যায়নি তহিদুলকে আটকের কারণ জিজ্ঞেস করার কোনো উত্তর দেয়নি এক পর্যায়ে তাকে গাড়িতে করে নিয়ে যান শুক্রবার সকালে আবারও সেনাবাহিনীর সদস্যরা বাড়িতে এসে ব্যাপক তল্লাশি করেন উল্লেখ করে সাদিকুর রহমান বলেন তখনও কিছু বলেননি সকালেও তহিদুল তাদের গাড়িতে ছিলেন কিন্তু গাড়ি থেকে নামানো হয়নি দূর থেকে তাকে নিস্তেজ মনে হয়েছিল সাদিকুর রহমান বলেন শুক্রবার বেলা পৌনে বারোটার দিকে কতোয়ালি মডেল থানার পুলিশ অন্য ব্যক্তির ফোনের মাধ্যমে জানা যায় দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে আসার পরে ওনারা দেখেন যে তহিদুলার নেই তার কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত এমন ভাবে পিটিয়ে নির্যাতন করা হয়েছে যে কালো ফোলা জখমের চিহ্ন রয়েছে পেট বুক পিট বা গলা সহ শরীরের বিভিন্ন অংশে শুধুই নির্যাতনের চিহ্ন তহিদুল ইসলামের বিরুদ্ধে মামলা তো দূরের কথা একটা জিডিও নেই বলে তারা বলছেন পাশের একটি পরিবারের সঙ্গে তাদের জরিমি জমা নিয়ে বিরোধ ছিল এবং সেই বিরোধের প্রশ্নে মিথ্যা অভিযোগ হতে পারে সেটা তারা ধারণা করছেন মর্মান্তিক ব্যাপার প্রত্যেকটা মৃত মানুষেরই পরিবার থাকে তহিদুলরা আছে তার স্ত্রী এবং চারটা কন্যা আছে তার স্ত্রী বলছেন আমার চারটা মেয়ে এখন ছোট আমি এখন কি করব। মেয়েগুলোকে নিয়ে কিভাবে বাঁচব আমার স্বামী তো কোনো অপরাধ করেনি তাহলে কেন স্বামীকে তুলে নিয়ে এভাবে হত্যা করা হলো তেইশ সালের পাঁচতপি ইউনিয়নের যুব যুব আহ্বায়ক হিসেবে কাজ করছেন ইত্যাদি ইত্যাদির পরের যাবতীয় কথাবার্তা আর আপাতত প্রয়োজন নেই হেফাজতে বিভৎস টর্চারের শিকার হয়েছেন এবং সেটা জখমের চিহ্ন সারা শরীরে আছে এবং সেনাবাহিনী পুলিশের কাছে তাকে যখন হস্তান্তর করেন তখনই তিনি অচেতন ছিলেন সম্ভবত তখনই তিনি আসলে মৃতই ছিলেন পুলিশ যখন তাকে হসপিটালে নিয়ে যায় সেখানে তাকে মৃত ঘোষণা করা হয় আমি আসব এই জায়গায় তার আগে দুটো ঘটনা আমরা বনানিতে একবার কিছুদিন আগে তারিখটা হচ্ছে ২২ জানুয়ারি খুব অল্প সময় আগেই ঢাকায় ডাকাতির প্রস্তুতি কালে দুই সেনা সদস্য সহ চারজন গ্রেফতার ওয়ার্কিং সেনা সদস্য ডাকাতির প্রস্তুতিকালে ধরা পড়েছেন তাদেরকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে তো কাজ করছেন এমন সেনা সদস্য ডাকাতির প্রস্তুতি নিচ্ছেন অ্যাট দ্য সেম টাইম চোক করতে চাই এটা হচ্ছে তেরো অক্টোবর সেনা ও র্যাবের পোশাক পরে ডাকাতির ঘটনায় গ্রেফতার আট মাঠে যেহেতু সেনাবাহিনী আছে সেনাবাহিনীর পোশাক পরা যায় এবং সেনাবাহিনীর পোশাক পরে যে কোনো কিছু করার চেষ্টা করা যেতে পারে আমি একটা জিনিস প্রাথমিকভাবে মনে রাখবো আমি এই নির্যাতনের পরে এই যে ডাকাতি ডাকাতি চেষ্টা করা হচ্ছে। বা দুজন করছেন সেনা সদস্য ছিলেন কিন্তু এই যে পোশাকটা আমাদের আগে সেনা সদস্যরা সিভিল কাজে এসছেন বাহিনীর কাজে এসছেন র্যাবে যখন এসছেন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে সে সময় তাদের একটা ভিন্ন পোশাক পরে তারা থাকেন একটা কালো রঙের পোশাক যেটা পাল্টানোর কথা বলছে সেনাবাহিনীর পোশাক পরে মানবাধিকার লঙ্ঘন সহ আরো নানা অনিয়মে তখন কেউ জড়ায়নি র্যাব জড়িয়েছে সেনাবাহিনীর সদস্যরাও জড়িয়েছেন বিভিন্ন পর্যায়ের কোনো সন্দেহ নেই কিন্তু সেনাবাহিনীর পোশাক পরে সেটা হয়নি সেই যে পোশাকের একটা সম্মান আছে আমাদের সেনাবাহিনীর যে কমব্যাট যে ড্রেসটা আছে যে সেই ড্রেসটাকে এইভাবে কলঙ্কিত বা কলুষিত করা হয়নি এখন যখন ডাকাতি করতে যাচ্ছেন অথবা ওই পোশাক পরে ডাকাতি করতে যান দিনের শেষে এই পোশাকটা খুব ভয়ঙ্কর প্রশ্নের মুখে হয় একই কথা প্রযোজ্য এখন এই যে তহিদুলকে নেওয়া হলো সেনাবাহিনীর পোশাক পরে যৌথ বাহিনী ধরে নিয়ে গেল টর্চার করলো মারা গেল তহিদুল আমি জানি না সেনা সদস্যদের বিরুদ্ধে কি ধরনের মামলা করা যায় কিন্তু আমরা দেখতে খুব পছন্দ করতাম যে আমাদের হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবার যে আছে তার অধীনে তাদের বিরুদ্ধে মামলা মামলা করা যায় কিনা সরকার করলে সরকারের নিশ্চিত নই এখন এই প্রশ্নটা আসলে খুব সিরিয়াসলি ওঠা দরকার সেটা হচ্ছে সেনাবাহিনীকে কি আর মাঠে রাখা উচিত জরুরি প্রশ্ন আমাদের মনে আছে নিশ্চয়ই এই সরকার যখন দায়িত্ব নেয় তখন পুলিশ ছিল না এবং যে কজন পুলিশও ছিল তারা আসলে কাজ করছিলেন না দেশ একেবারে একটা ভয়ঙ্ক নৈরাজ্যের দিকে চলে যাচ্ছিল তখন আমি নিজেও তাদেরকে ক্লিয়ারলি বলেছিলাম আমার অপিনিয়নও ছিল সেনাবাহিনীকে মাঠে রাখা এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া সেটা আমিও সেটার পক্ষে ছিলাম এবং সেই আকতকালীন সময়ে ওটা সঠিক সিদ্ধান্ত বলে মনে করি আজ সময় পার হয়েছে এখন আসলে এটা ভাবতে হবে দীর্ঘদিন সেনাবাহিনীকে মাঠে আর রাখা উচিত হবে কিনা একটা কথা আমাদের মনে রাখা দরকার আমি র‍বের বা বাইরেরটাকে বিলুপ্ত করার পেছনে একটা খুব সিরিয়াস যুক্তি আমার পক্ষ থেকে যেটা মনে হয় সেটা হচ্ছে আমরা কখনো এটা আমাদের উচিত হবে না দেশের অভ্যন্তরের আইন শৃঙ্খলা রক্ষার কাজ সেনাবাহিনী কে দেয়া আমরা সশস্ত্র বাহিনী এভাবে বলি সেনা বিমান নৌ যে বাহিনী হোকটাকে আমি বলতে বিজেপি কেও দেয়া কখনোই উচিত নয় কারণ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা একটা বিশেষ দক্ষতা সেই দক্ষতা পুলিশকেই ট্রেনিং পুলিশের কাজই হচ্ছে নাগরিকদের সাথে তার যাবতীয় কর্মকাণ্ডের প্রতি গুলি কিন্তু আমাদের সেনাবাহিনী সশস্ত্র বাহিনী বা এমনকি বিজেপি তার বন্ধুকে নল তাক করা থাকে শত্রুর দিকে সুতরাং তার ইনস্টিং ভিন্ন তার গুলি করার ইনস্টিংক্ট ভিন্ন ও গুলি করবে মানুষকে হত্যা করার জন্য নট অনলি দ্যাট একটা মানুষকে ধরে নেওয়া তাকে কিভাবে জিজ্ঞাসাবাদ করতে হয় তাকে কিভাবে তার কাছে তথ্য বের করতে হয় সেই জিনিসগুলো সেনাবাহিনীর জানার কোনো কারণ নেই আসলে সেগুলো এক্সক্লুসিভলি পুলিশের দায়িত্ব এবং পুলিশেরই এই দক্ষতা থাকার কথা নট অনলি দ্যাট বিভিন্ন একটা এলাকার বিভিন্ন ক্ষেত্রে আহ সন্ত্রাসী কারা আইন ভাঙে কারা অপরাধী কারা এরকম নানা রকম তথ্য তাদের কাছে থাকে তাদের সোর্স থাকে সেটার মাধ্যমে তারা এই তথ্যগুলো বের করতে পারেন সুতরাং এই কাজটা পুলিশের সেনাবাহিনী একটা আপৎকালীন সময় এসছে আমি আবারও বলছি সেই সময়টা একেবারেই সঠিক সিদ্ধান্ত ছিল কিন্তু সেনাবাহিনীকে আর মাঠে রাখা হবে কিনা এই প্রশ্ন এখন তোলা দরকার এবং আমি মনে করি বর্তমান এবং ভবিষ্যৎ বাংলাদেশে এই রকম বিভৎস অত্যাচার কারো উপরে কোনোভাবে হতে পারবে না সবচেয়ে শত্রু মানুষটার উপর আওয়ামী লীগের কোনো নেতাকে তুলে ধরে নিয়ে গিয়ে এভাবে টর্চার করা যাবে না কেউ এটা করতে পারে না এটা নিয়ে কারো কাছে যদি খুব খারাপ লাগে শুনতে আমি তারপরে ঘৃণা থাকা অবস্থায় এই কথাগুলো বলেছি পাঁচ আগস্ট বলেছি আমি আবারও বলছি যে মানুষটা মারা গেলেন তার শরীরের কিছু ছবি আসলে ছড়িয়ে পড়েছে আমি দেখলাম বিভৎস অত্যাচার করা হয়েছে আমাদের এটা উঠবে কেউ যদি দেখি কল্পনা করতে পারি আমরা আমরা আমাদের উপদেশে নাহিদ ইসলামের শরীরে কিছু ছবি দেখেছিলাম একই ধরনের ছবি আরো বেশি তহিদুলের শরীরে আছে আমাদের এই টর্চার্ড উপদেশটাকে ভুলে যাবেন তার উপরে কি হয়েছিল আমি সিরিয়াসলি মনে করি এটার বিরুদ্ধে সরকার ব্যবস্থা আমি আবার নিশ্চিত নই সেটা বিরুদ্ধে যদি তাদের দিক থেকে কোনো ব্যবস্থার ভিন্ন থাকে আমাদের সিভিল আইন অনেক ক্ষেত্রেই তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না যদি সেটা হয়ে থাকে সেটা ভাবে তার নিজস্ব আইনে এটা নিয়ে এটাকে কগনিজেন্সে নেবে এটাকে বিচার করবে এবং এই বিচারটা জনসমক্ষে প্রকাশ করতে হবে আমাদের সেনাবাহিনী একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই অভ্যুত্থানে আমি মনে করি অনেকে তাদের প্রচুর সমালোচনা করেন সেনা প্রধানের করেন কিন্তু আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত সেনা প্রধান অধস্তন অফিসারদের চাওয়া বা চাপ যাই হোক না কেন সিদ্ধান্তটা তাকে নিতে হয়েছে তিনি নিয়েছেন এবং আমাদের জুনিয়র কমিশন অফিসার আমাদের জুনিয়র কমিশন অফিসার বা আমাদের অন্যান্য অফিসার মধ্য পর্যায়ের অনেকেই অনেকেই আমাদের এই জনগণের সাথে তারা একাত্মতা প্রকাশ করেছেন সোলজাররা একাত্মতা প্রকাশ করেছেন সেই সেনাবাহিনীকে এই রকম আর কোনো বদনামের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না আর একটা জরুরি কথা নানা রকম গুজব ভেসে বেড়াচ্ছে এক এগারোর গুজব বিএনপির ওপরে ক্র্যাকডাউন হতে পারে এই অভিযোগ আছে গুজব আছে বিএনপির কিছু লোকজন সত্যিকার অর্থেই তো নানা অপরাধে জড়িয়ে আছে বিশেষ করে চাঁদাবাজি দখলদারি দলের দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরও এটা যে শেষ হয়ে গেছে তা না সুতরাং এই বাহানায় তাদেরকে ধরা হতে পারে এবং তাদের বিরুদ্ধে মারাত্মক ক্র্যাকডাউন চালানো হতে পারে এরকম নানান গুজব আসলে এখন মাঠে আছে আমার মনে হয় এই বিদ্যমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই বিদ্যমান ব্যাকগ্রাউন্ডটা এই হত্যাটা এই নির্যাতন এবং মৃত্যু একটা পালে হাওয়া দেবে আমার মনে হয় সরকার এবং আমাদের সেনা প্রধানের খুব সিরিয়াসলি দরকার সেনাবাহিনী আর মাঠে থাকবে কিনা আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের তুলে নেওয়ার সময় হয়েছে আর স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পুলিশকে অ্যাক্টিভেট করতে না পারেন এই ছয় মাসে এসেও ওনাকে তো সরানো যেতে পারত খুব দ্রুত একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে তো সরিয়ে ফেলা হয়েছিল ব্রিগেডিয়ার শাখাওয়াত সাহেবকে উনি অনেক ভালো কাজ করছিলেন অনেকেই মনে করেন এবং আমিও মনে করি এবং আমি মনে করি উনি থাকলে এই জায়গাটা আরো ফার বেটার কিছু হতে পারত তাকিয়ে আবার না হোক বা অন্য কেউ অন্য কেউ যিনি বেসামরিক প্রশাসন বোঝেন উনি আগে সামরিক অফিসার যিনি দায়িত্বে আছেন جناب schakawato সামরিক অফিসার ছিলেন কিন্তু যেহেতু নির্বাচন কমিশনে 5 বছর কাজ করেছিলেন তার এক ধরনের সিভিল প্রশাসনের এক্সপোজার ছিল যেটা আমাদের নেই পুলিশকে এফেক্টিভ করতে হবে এবং সেনাবাহিনীকে অ্যাজ আর্লি এস পসিবল বেড়াকে ফিরিয়ে নিতে হবে